আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি, ওমানের ইতিহাসে বর্তমানে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে। অপরদিকে আবার রিয়ালের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে অপরিবর্তিত আছে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পঁয়তাল্লিশ রিয়াল তিনশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম বিয়াল্লিশ রিয়াল তিনশত পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম চুয়াল্লিশ রিয়াল তিনশত সাতানব্বই পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম চল্লিশ রিয়াল সাতশত তিন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল আটশত একান্ন পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তেত্রিশ রিয়াল তিনশত এক পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া ওমানের লুলু মানি এক্সচেঞ্জে তিনশত তেরো টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জেও তিনশত তেরো টাকা। এমনিভাবে ওমানের আরও যতগুলো এক্সচেঞ্জ আছে সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন।